এটা চুটকি জবার গাছ, দুটো ফুল হয়েছে চুটকি জবায়। এই যে এটার কুঁড়ি, এটা হচ্ছে একটা গোলাপের টবে হয়েছিল। আগে আমি একটা চুটকি গাছের চারা নিয়ে এসেছিলাম, সেটা থেকে বীজ পড়ে এই গাছটা হয়েছে। এটাতে কোনো ট্রিটমেন্টই করিনি, আর ইজিলি হয়ে যায় গাছটা। দেখুন চারটা ডাল হয়েছে আর তাতে কিন্তু কুঁড়ি হয়েছে। আর এতে যে জবা গাছটা আছে, মানে গোলাপ গাছটা আছে, সেটা কাটিং করতে হবে। এটাকে আমি অন্য একটা টবে লাগাবো। আর এটা হচ্ছে সেই টেক্সাস সেজ বা সিলভার কুইন এর কাটিং করেছিলাম, তার ফলে এই এই ডালাগুলো কিন্তু বেরিয়েছে, ছোট্ট ছোট্ট সুন্দর পাতাগুলো গজিয়েছে, বেশ দারুণ। আর এগুলোই না, এগুলো এই গাছ বলে এটা হার্ডি গাছ খুব, তাই তো অসুবিধা নেই। কিন্তু অন্যান্য গাছে যেগুলো সেন্সিটিভ গাছ, গোলাপ বা আলাদা কিছু গাছগুলোই করলে, হাইব্রিড জবা যেগুলো থাকে সেগুলো কিন্তু আপনারা ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন, মানে সাফ পাউডারকে জলে গুলে লাগিয়ে দেবেন, তাতে কিন্তু গাছের এই জায়গাগুলো পচে যাবে না, গাছ অনেক ভালো থাকবে। সেকেন্ড, এখানেও একটা গোলাপ গাছ, এর মধ্যে একটা দোপাটি হয়েছে। আর আমি এতে সেই জবা গাছে না ডালগুলো লাগিয়ে দিয়েছিলাম, সেই জবা গাছগুলো কিন্তু ধরে গেছে, মানে এতে কিন্তু চের বেরিয়েছে। দেখছেন কত সুন্দর সুন্দর ছোট ছোট বাটগুলো আসছে, তো এগুলো কিন্তু পচে গেছে, এই দেখুন ছোট্ট ছোট। তো যে যে বন্ধুরা আপনারা জবা গাছ নিতে চান, এটা হচ্ছে ডবল পেটালের জবা গাছ, মানে থোকা জবা, আপনারা কমেন্ট করতে পারেন। শুধু ডেলিভারি চার্জটুকু দিলেই আপনার বাড়িতে কিন্তু পৌঁছে যাবে ফ্রিতেই, বাড়িতে বসেই পেয়ে যাবেন। সেকেন্ড আমার এটা হচ্ছে একটা এগ্লোনিমা, খুব সুন্দর কালার, পিঙ্ক বিউটি বলে এটাকে। ইনডোর প্ল্যান্ট কিন্তু আমি বাইরেই ফেলে রাখি, মরার চান্স থাকে, কিন্তু মরেনি আজ অবধি। কালারটা কত সুন্দর দেখেছেন, খুবই ইজি কালার, আপনারা এটা করতে পারেন, খুবই ইজি। আর এই জবাটাও একটা, এটা হচ্ছে হোয়াইট কালারের জবা, দেশি জবা, সরি গোলাপটা। এই গাছগুলো আপনারা করতে পারেন। তাহলে পিঙ্ক বিউটি, দেশি গোলাপ, টেক্সাস সেজ, আর এদিকে হচ্ছে আপনার চুটকি জবা।